নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শীতকালে এই বিট রঙিন সবজিটা দিয়ে কিন্তু আমরা নানান ধরনের রেসিপি বানিয়ে থাকি। আজকে খুব সিম্পল ইজি একটা রেসিপি বানাবো, যেটা স্ন্যাক্সের সাথে খেতে দুর্দান্ত লাগবে। ডিপ, বীটরুট ডিপ, এটা যেমন দারুণ হেলদি তেমনি টেস্টি আর দেখতেও খুব সুন্দর। তো এই ডিপটা বানানোর জন্য প্রথমে বিটটাকে এভাবে একটুখানি ঘষে নিয়ে বিটেরগুলোকে এভাবে বার করে নিতে হবে। তারপর একটা বাটিতে আমি নিয়ে নেব অল্প একটু টক দই। এখানে কিন্তু খুব বেশি পরিমাণ টক দইয়ের প্রয়োজন নেই। এই টক দইটা বাড়িতে আনা হয়েছিল অন্য একটা কাজের জন্য, তার থেকে অল্প টক দই বেঁচে গেছে, সেই টক দইটা দিয়ে কিন্তু আমি ডিপটা বানিয়ে নেব। এবারে টক দইয়ের ভিতরে দিয়ে দেবো সামান্য একটুখানি বিট নুন আর ভেজে রাখা ধনে এবং জিরে গুঁড়ো। এর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। তারপর দিয়ে দেব বিট। বিটটা এভাবে গ্রেট করে নিয়েছিলাম, তারপর এটাকে এর ভিতরে দিয়ে দিলাম। এবারে বলি, বিটের পরিমাণটা যেমন দেবেন এই ডিপের কালারটা কিন্তু সেই রকম কম বা বেশি হবে। আমি এখানে বিটের পরিমাণটা কম দিয়েছি, কারণ আমার একটু লাইট পিঙ্ক কালারটা ভালো লাগে সেজন্য। যারা কালারটা ডার্ক করতে চান বিটের পরিমাণ আরও বেশি বাড়িয়ে দেবেন। আমি বিটের পরিমাণটা কম দেওয়ার ফলে কালারটা ঠিক এরকম লাইট পিঙ্ক আসবে। তবে এটাকে ভালো করে একটু সময় নিয়ে মেশাতে হবে। যত মেশাবো তত কিন্তু এর কালার বাড়তে থাকবে। কিছুক্ষণ পর সমস্তটা ভালো করে মিশে যাওয়ার পরে তারপর একটা পারফেক্ট কালার আসবে। ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে মেশাতে হবে। এটাকে বেশ কিছুক্ষণ মেশানোর পর দেখুন এর এই রকম একটা কালার আর ঘনত্ব এসেছে। এর কালারটা ঠিক এরকমই থাকবে। আমি এই ডিপের কালারটা এরকম লাইট পিঙ্ক রাখতে চাই, সেজন্য আমি এর ভিতরে আর একটু বিট অ্যাড করব না। তবে যারা একটু ডার্ক করতে চান তারা অবশ্যই আবারও এর ভিতরে বিটটা অ্যাড করে দেবেন। এবার এর ভিতরে দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা এখানে অ্যাড করছি কারণ এটা যেহেতু টক দই সেজন্য চিনি অ্যাড করছি, যাতে এটা হালকা একটু টক ভাবটা কমে যায় এবং সামান্য একটু মিষ্টি হয়। তারপর এর ভিতরে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এখানে আমি কোনো প্রকার লঙ্কা ব্যবহার করছি না, শুধুমাত্র গোলমরিচ গুঁড়ো ব্যবহার করব। এটা যেমন হেলদি তেমন এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর হালকা ঝালও হবে, যার ফলে ডিপটা খেতে অনেক ভালো লাগবে। এইবার এর ভিতরে দিয়ে দেব হাফ কোয়া রসুনটাকে ভালো করে কুচি করে নিয়েছি, সেই কুচি করে রাখা রসুনটা এর ভিতরে দিয়ে দেব। তবে যারা নিরামিষাশী তারা রসুনটা অবশ্যই বাদ দিয়ে দেবেন। রসুনটা বাদ দিলে এর টেস্টের খুব একটা হেরফের হবে না, তবে বিটের যে একটা গন্ধ আছে রসুনটা দেওয়ার ফলে সেই গন্ধটা অনেকটাই কমে যাবে। রসুনটা দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। তারপর সব শেষে দিয়ে দেব এর ভিতরে অল্প একটু লেবুর রস। সামান্য এক ফালি লেবু নিয়েছি, তার রসটাই দিয়ে দেব। যেহেতু আগে থেকেই চিনি দেয়া, তাই লেবুর রস দিলেও কিন্তু এটা টক হবে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। লেবুর রসটা শেষে দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। লেবুর রস দেওয়ার ফলে কিন্তু কালারটা সামান্য একটু কমতে পারে, তবে খুব বেশি কমবে না, যেমন আছে কালারটা তেমনই থাকবে। এবার এটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটা বেশ আগের চেয়ে একটু ঘনও হয়েছে। এইবার এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি। এইভাবেই খুব হেলদি, টেস্টি, কম সময় কিন্তু এরকম ডিপ বানিয়ে নেওয়া যায়। এটাকে কয়েক মিনিট আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন, তাহলে এটা আরও বসে যাবে। এরকম ডিপ কিন্তু সন্ধ্যার স্ন্যাক্স দিয়ে দুর্দান্ত লাগবে। আর বাড়িতে থাকা সামান্য যে দইটা ছিল সেটাও আর নষ্ট হলো না। এইভাবে ডিপ বানিয়ে দুর্দান্তভাবে খেয়ে নিলাম। ওপর থেকে অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেব আর তার সাথে গ্রেট করা দু একটা বিট ওপরে দিয়ে দেব, জাস্ট এটা দেখতে সুন্দর লাগার জন্য। এবারে ডিপটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। ফ্রেঞ্চ ফ্রাই হোক, চিপস হোক বা যে কিছু বা কোনো স্ন্যাক্স আইটেম যা আপনাদের পছন্দ, যে কোনো কিছুর সাথে কিন্তু এই ডিপটা অসাধারণ লাগবে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।